WhatsApp এর মধ্যে আমাদেরকে কিন্তু অনেকেই ফটো পাঠিয়ে থাকে, আবার কিন্তু আমরাও অনেকেই ফটো পাঠিয়ে থাকি। তো গাইস এখানে আমরা অনেকেই মনে করি যে ফটোটা আমরা ডিলিট করলাম, ডিলিট হয়ে গেল। গাইস একদমই কিন্তু ফটোটা ডিলিট হয় না, এটা কিন্তু আপনার ফাইল ম্যানেজারে গিয়ে আর কি থেকে যায়। তো গাইস আপনি কিভাবে চেক করবেন যে আসলে আপনার WhatsApp এ ডিলিট করা ফটোগুলো ফাইল ম্যানেজারে কোথায় থাকে, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং যদি আপনি চান তো এটাকে অফ করতে পারবেন, মানে আর কোনোরকম কিন্তু আপনার এইসব ফটোগুলো আর কি এই আপনার ফাইল ম্যানেজারে গিয়ে আর কি সেভ হবে না। তো গাইস এই জিনিসটা আপনি কীভাবে করবেন সেটাও দেখাবো। তার জন্য কী করবেন, অবশ্যই আজকের ভিডিওটাকে আপনি পুরোপুরি দেখবেন। চলুন তাহলে আমরা ভিডিওটা প্রথমত শুরু করছি। ফার্স্ট অফ অল চেক করার জন্য আপনি কী করবেন, চলে যাবেন আপনাদের ফাইল ম্যানেজারে। আমি সিম্পলি ক্লিক করে ওপেন করছি আমাদের ফোনের জাস্ট ফাইল ম্যানেজার। এখানে দেখাচ্ছে মাই ফাইল, আমি সিম্পলি এখানে ক্লিক করলাম। তো সিম্পলি আপনি আপনার কি ফাইল ম্যানেজারটিকে ওপেন করে নেবেন। তারপরে আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখুন শো করছে এই হচ্ছে আমাদের ফাইল। আমি সিম্পলি এখানে একটা ক্লিক করছি। তো সিম্পলি এই জায়গায় ক্লিক করলে কিন্তু আমার ফোনের আর কি সব করার কি ফোল্ডার দেখা দেখতে পাচ্ছেন, এখানে শো করছে বেশ কিছু আমাদের ফোল্ডার। তো আমরা সিম্পলি কী করবো দেখার জন্য সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। দেখুন শো করছে ওপরে এই যে অ্যান্ড্রয়েড যে অপশানটা, সিম্পলি আপনি এই অ্যান্ড্রয়েডের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিই। তারপর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন মিডিয়া, সিম্পলি আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু এখন আপনার সামনে বেশ কিছু এখানে ফাইল চলে আসবে, মানে বেশ কিছু ফোল্ডার দেখতে পাচ্ছেন এখানে শো করছে। আপনি সিম্পলি এখানটায় ক্লিক করবেন। দেখুন এই যে কম WhatsApp দেখতে পাচ্ছেন এখানে, সিম্পলি আপনি সিম্পলি এই ফোল্ডারটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করি, তারপরে আপনি আবারও এই WhatsApp এর মধ্যেই ক্লিক করবেন। ওকে, তো আপনি ভালো করে দেখে নিন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আপনি আবারও সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে মিডিয়া যে অপশানটা, সিম্পলি এই মিডিয়ার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপর কিন্তু আপনার সামনে এখানে আরও বিভিন্ন রকমের আর কি ফাইল চলে আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করুন, দেখুন শো করছে গাইস এই যে WhatsApp ইমেজ অথবা ডকুমেন্টস পাবেন আপনি, অথবা এখানে আপনি কিন্তু অডিও পাবেন। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করুন WhatsApp ইমেজের মধ্যে। তো আমি ক্লিক করলাম। এখন দেখুন এখানে কিন্তু বেশ কিছু ফটো শো করছে। প্লাস দেখতে পাচ্ছেন এখানে এই জায়গায় সেন্ট দেখতে পাচ্ছেন, মানে এই জায়গায় পাঠিয়ে দেখতে পাচ্ছেন ফটোগুলো, এখানে কিন্তু একটা ফাইল পাচ্ছেন, মানে সেন্ট ফাইল। সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন যে আসলে আপনি কোন কোন ফটোগুলো পাঠিয়েছেন বা সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস এখানে আমার কিন্তু বেশ কিছু ফটো দেখাচ্ছে, বাট এগুলো কিন্তু আমার ফোনের মধ্যে নেই। আবার যদি আপনি এই জায়গায় ক্লিক করেন, দেখুন এখানে শো করছে গাইস এই যে প্রাইভেট। সিম্পলি আপনি এখানে ক্লিক করলে কিন্তু প্রাইভেট কিছু ফটো দেখতে পারবেন। যেমন আমি ক্লিক করে দেখাই, দেখতে পাবেন এখানে। তো গাইস এখানে কিন্তু বেশ কিছু আমাদের প্রাইভেট ফটো শো করছে। তো গাইস আপনি কিন্তু এইভাবে চেক করতে পারবেন যে আপনার আর কি ফাইলের মধ্যে কোন কোন ফটোগুলো আছে। তো এগুলো আপনি ডিলিট করলে আর কিন্তু আপনার ফোন মেমোরিটা খালি হয়ে যাবে, অথবা আপনি এটাকে রাখতেও পারেন ফোনের মধ্যে কোনো রকম সমস্যা নেই। তো এখন আপনি কী করতে পারেন আপনাকে দেখায় জাস্ট, যদি আপনি চান তো এগুলো আর কি আপনার গ্যালারির মধ্যে সেভ হবে না, মানে আপনার ফাইল ম্যানেজারে সেভ হবে না, তাহলে আপনি কী করবেন, সিম্পলি আপনার ফোনের WhatsApp এর অ্যাপটাকে জাস্ট ক্লিক করে আপনি আবার ওপেন করবেন। আমি এখানে ক্লিক করে ওপেন করলাম। তো গাইস WhatsApp টিকে ওপেন করার পর আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। দেখুন শো করছে যে থ্রি ডট অপশানটা, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপর আপনি সিম্পলি সেটিংসে ক্লিক করবেন। এই যে সেটিংস, আমি সিম্পলি সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। দেখুন শো করছে চ্যাট যে অপশানটা, জাস্ট আপনি এই চ্যাট সেটিংসের মধ্যে ক্লিক করবেন।
তারপরে আপনি সেম দেখতে পাচ্ছেন শো করছে গাইস এই যে সেটিংসটা, সিম্পলি আপনি এটাকে এখান থেকে জাস্ট অফ করে দেবেন। তাহলে কী হবে, এগুলো কিন্তু আর আপনার ফাইল ম্যানেজারে একদমই শো হবে না বা সেভও হবে না। তো গাইস অবশ্যই আপনি এটাকে অফ করে রাখতে পারেন অথবা আপনি এটাকে অন করে রাখতে পারেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই SumaN MicroTech চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।